একদিকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, আর ঠিক সেই সময় জলসীমা লঙ্ঘন করে ভারতে ঢোকার চেষ্টা, উপকূল বাহিনী গ্রেফতার করলো উনত্রিশ জন বাংলাদেশিকে। ধৃতরা নিজেদের মৎস্যজীবী বলে দাবি করছে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, তবে কি কি মনে করছো, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে এসআইআর আতঙ্ক চলছে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে অনেকেই পালাচ্ছে, কিন্তু তার মধ্যে তোমাকে একটা ঘটনা দেবো। কাকদ্বীপে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ জেলে এক মৎস্যজীবীর মৃত্যু ঘটেছে, তাই নিয়ে চাপানোতর শুরু হয়েছে। তার মধ্যে গতকাল রাত্রে হঠাৎ করে যখন দেখা যাচ্ছে ভারতীয় নৌবাহিনী যখন তারা বা রেড কোর্স তারা যখন পাহারা দিচ্ছিল, হঠাৎ করে একটি ট্রলারকে লক্ষ্য করে, ট্রলারকে তাড়া করতে কিন্তু উনত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবী আটক হয়। ইতিমধ্যে উপকূল বাহিনী ওই ট্রলার সহ পঁয়ত্রিশ জনকে কাকদ্বীপ কোর্টে নিয়ে এসেছে। কি কারণে তারা এসেছিল, কেন এসেছিল সে বিষয়ে এখনো স্পষ্ট নয়। তবে এইটুকু জানা গেছে তারা মাছ ধরা ট্রলার, মাছের জাল পর্যন্ত রয়েছে। প্রকৃত মাছ ধরা ট্রলার বা তার ভেতরে কোনো অভিসন্ধি আছে কিনা এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। পুলিশ তাদের আজকে আদালতে তোলার পর তাদের কিন্তু কাস্টডি নেবে বলে মনে করা হচ্ছে। তারপরে আসল রহস্য জানা যাবে।
হুম, ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন জলসীমা লঙ্ঘন করে ভারতে ঢোকার চেষ্টা, উনত্রিশ জন বাংলাদেশকে গ্রেফতার করলো উপকূল বাহিনী। তবে ধৃতরা নিজেদের মৎস্যজীবী বলে দাবি করছে। ধৃতদের কাকদ্বীপ কোর্টে নিয়ে আসা হয়েছে, তবে কি কারণে তারা এদেশে কিভাবে প্রবেশ করলো সেটা নিয়ে কিন্তু তদন্ত চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।